আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে দেখতেছেন GEEOO ব্র্যান্ডের একটি দুর্দান্ত মানের ইয়ারফোন। আর আজকে আমি আপনাদেরকে এই ইয়ারফোনটাই রিভিউ করে দেখাবো। আর এই ইয়ারফোনটা কি আপনাদের জন্য নেওয়াটা ঠিক হবে কি হবে না, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ইয়ারফোনটির মডেল নাম্বারটা হচ্ছে টিসি ট্রিপল ফাইভ এবং প্যাকেটের ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই দেখে কিন্তু ভাই খুবই প্রিমিয়াম লাগতেছে। আর এই ইয়ারফোনটা কিন্তু ভাই চিনার একটা অপশন আছে, যেটা হচ্ছে এই কিউআর কোড। আপনারা যে সময় ইয়ারফোনটা মার্কেট থেকে কিনবেন সেই সময় অবশ্যই এই কিউআর কোডটা ভাই স্ক্যান করে দেখে নেবেন, তাহলে আপনারা বুঝে নেবেন যে এটা অরিজিনাল কি অরিজিনাল না। এই কিউআর কোডটা যে সময় আপনারা সার্চ করবেন সেই সময় ওরা ওদের নিজস্ব ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে চলে যাবে। আর বিশেষ করে এই ইয়ারফোনটা ভাই অল ডিভাইস সাপোর্ট করে। এখানে লেখা রয়েছে দেখেন আলট্রা বেস এবং অল ডিভাইস সাপোর্টেড, এবং যে কোনো ফোনের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। যেসব ফোনের মধ্যে আপনি type c earphone সাপোর্টেড রয়েছে ওইসব ফোনের মধ্যে আপনি এই ইয়ারফোনটা ইউজ করতে পারবেন। ইয়ারফোনটার মাথাটা কিন্তু ভাই খুবই সুন্দর করেছে, দেখার মতো একটি ইয়ারফোন। আর বিশেষ করে এই ইয়ারফোনটা কিন্তু ভাই বেস এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু ভাই খুবই মারাত্মক করেছে। এবং এই ইয়ারফোনটার ভাই তারের কোয়ালিটি দেখেন ভাই, ওয়াও, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ভাই আপনার কাপড়ের তার, মানে এর ভিতরে রাবার আছে এবং তার উপর দিয়ে আপনার কাপড় দিয়ে বোনাই দেওয়া হয়েছে, মানে রাবারের কোয়ালিটিটা কিন্তু ভাই খুবই ভালো এবং এর তারটা কিন্তু ভাই খুবই স্ট্রং ধরনের করেছে। এটা হচ্ছে ভাই রিসিভার, এটার মধ্যে আপনি টোটাল তিনটা অপশন পেয়ে যাবেন। উপরের দিকে রয়েছে আপনার ভলিউম বটম এবং মাঝখানে রয়েছে আপনার কল রিসিভার এবং তার নিচেটা রয়েছে আপনার মাইনাস বটম। এবং এটা কিন্তু ভাই পিছনের দিকে আপনার মাউথ স্পিকার পেয়ে যাবেন। এটা হচ্ছে টাইপ সি মাথা এবং এটার মাথাটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম করেছে এবং এটা হচ্ছে কিন্তু ভাই আপনার অ্যালুমিনিয়ামের। সো ইয়ারফোনটার কোয়ালিটি এবং ডিজাইনটা নিয়ে ভাই কোনো অপশন নাই ভাই, খুবই সুন্দর করেছে। আর এই ইয়ারফোনটা কিন্তু ভাই আপনারা নিতে পারেন, ইয়ারফোনটার কোয়ালিটি এবং ডিজাইন খুবই প্রিমিয়াম করেছে। আর এটার প্রাইসটা ধরা হয়েছে ভাই মাত্র চারশো থেকে সাড়ে চারশো টাকা প্রাইসের মধ্যে এটা মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর বিশেষ করে এই ইয়ারফোনটা কিন্তু ভাই সব ডিভাইসেই সাপোর্ট করে।